আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের মোমবাটিকের 550-এর মোমবাটিক, যেটা সুতি কাপড়ের ওই ড্রেসটা আমি দেখাই দিছি। এখানে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ড্রেসই কালার, কিছু কিছু কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এই ড্রেসটা যেমন একটা কালারই আছে, আমি দেখাই দিচ্ছি। দেখেন 550-এর মোমবাটিকগুলো, ড্রেসের লং 48 থাকবে, বডিটা 60 থাকবে, সামনে পিছনের ছাপাটা একই থাকবে। এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার থাকবে। আর এই থাকতেছে ওড়নাটা, এটা থাকতেছে ড্রেসের ওড়নাটা। আবার এইটার হচ্ছে দুইটা কালার আছে, এই ড্রেসটার আবার দুইটা কালার আছে। যেগুলো আছে আমি ওইগুলোই দেখাই দিচ্ছি ভিডিওতে। আপনাদের এখান থেকে যা লাগবে হচ্ছে, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা করে ফেলতে হবে। হাতার কাপড়, প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়নাটা। এই যে দেখেন, এইটারই এই একটা কালার, দুইটা কালার আছে এইটার। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। এটা হচ্ছে হাতার কাপড়, প্যান্টের কাপড়। ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এই ডিজাইনটার আবার তিনটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, তিনটা কালার আছে দেখেন। প্রাইসগুলো কিন্তু সেমই থাকবে, 550 টাকা করে পাবেন, 550 করে। এই যে 550 টাকা করে থাকবে। হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা, এগুলোর কালার নষ্ট হবে না, ইজিলি রাফ ইউজ করতে পারবেন। এই যে ওড়না, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা হচ্ছে আর একটা কালার। কাপড়টা একদমই সুতি কাপড়ের ভিতর থাকবে। লং 48, বডিটা 60 হবে। হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা, এটার প্যান্টের কাপড়টা আবার হচ্ছে ছাপা করা থাকবে। আর এই যে ওড়না, এই যে শেষের কালারটা দেখাচ্ছি। যার যেটা লাগবে আমাদের পেজে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করে ফেলতে হবে। হাই হ্যালো লিখলে কোনো রিপ্লাই হবে না। এটা হচ্ছে হাতার কাপড়, প্যান্টের কাপড়, ওড়নাটা। প্রাইসটা 550, যার লাগবে নিয়ে ফেলবে।